আজ 1 জানুয়ারি 2025 তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের সাথে নতুন বছরের শুরু। গতকাল এই উপলক্ষে সোনারপুর ব্লকের খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উচ্ছেপোতা মোড়ে আয়োজিত করা হয়েছিল এক বিশাল অনুষ্ঠানের। এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিলেন খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন গায়েন। তিনি প্রত্যেক বছর এই অনুষ্ঠানের আয়োজন করেন। রতন গায়েন এই ধরনের অনুষ্ঠান বরাবরই করে থাকেন, আর সেটা ওনার বাড়ির পুজোই হোক বা রাজনৈতিক কোনো অনুষ্ঠান, সকলের পাশে থাকেন তিনি, সকলকে সাথে নিয়ে চলেন তিনি। তার সাথে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে দেখা যায় 20 কেজি ওজনের একটি কেক কাটা হয়। পাশাপাশি রতন গাইন অনুষ্ঠানকে আরো মনোরম করতে আয়োজন করেছিলেন বাউল গানেরও। অনুষ্ঠানে উপস্থিত হন খেয়াদহ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য, সকল পঞ্চায়েত সদস্য সদস্যা শুভাশিস চক্রবর্তী, কার্তিক ব্যানার্জি, সোনারপুর উত্তরের বিধায়িকা ফেরদৌসী বেগম, সিএসসি নজরুল আলী মণ্ডল, সমাজসেবী শঙ্কর সিনহা, নকুল মণ্ডল সহ তৃণমূল সকল কর্মী বৃন্দরা। এদিন রতন গায়েন বিধায়িকাকে নিয়ে সকল কর্মীদের সাথে কাটলেন 20 কেজির কেক। এরপর সবাইকে খাওয়ালেন সেই কেক। এই অনুষ্ঠানে আগত সকল অতিথিদের দিলেন সম্বর্ধনা, সাথে দিলেন উপহারও। পাশাপাশি আজ পঞ্চায়েত সদস্য রতন গায়েনের জন্মদিনও, ওনাকে ওনার জন্মদিনের শুভেচ্ছা জানান শুভাশিস চক্রবর্তী থেকে শুরু করে কার্তিক ব্যানার্জি, বিধায়িকা ফেরদৌসী বেগম, সিআইসি নজরুল আলী মণ্ডল গতকালের এই অনুষ্ঠানে। এদিন আমাদের ক্যামেরার পৌঁছে গিয়েছিল এই অনুষ্ঠানে। অনুষ্ঠান শেষে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে এদিন বিধায়িকা কি বললেন শুনবো।
আজকে এই 28তম দিনে এসে আমরা সত্যি গর্বিত যে বাংলায় আমরা এই ধরনের একটা মুখ্যমন্ত্রী পেয়েছিলাম। তাই বাংলায় সার্বিকভাবে মানুষের উন্নয়ন হয়েছে, সার্বিকভাবে মানুষ এখনও নিজের নিজস্ব স্বাধীনতা বজায় রেখে কাজ করতে পারছে, চলাফেরা করতে পারছে এবং আমরা মহিলারা আরও বেশি সমাজে উন্নত হয়েছি এবং মহিলারা সব জায়গায় নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে।
বাংলায় প্রতিটা মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস থেকে নতুন বছর শুরু করতে পারে, এর জন্য আপনি কী বলবেন মানুষকে?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের যেমন প্রতিষ্ঠা দিবস এবং আমাদের বাঙালির আমাদের সবার 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে আমাদের এটা নতুন বছর, ইংরাজি নতুন বছর, তো সেই নতুন বছর যখন শুরু হয় তারও একটা অনুষ্ঠান থাকে এবং আমাদের দলেরও প্রতিষ্ঠা দিবস, তারও একটা অনুষ্ঠান, সব মিলিয়ে প্রথম 1 জানুয়ারি আমাদের সবারই আনন্দ হয়, সব যেমন দলের আনন্দ হয় সব প্রত্যেক মানুষেরই আনন্দ হয়।
এবং তাছাড়া আজকে রতনদার জন্মদিনও পালন হচ্ছে এই মঞ্চে।
হ্যাঁ, আমাদের এই খেয়াদহ রতনদারও জন্মদিন, তো আজকে দিনটা পড়ে গিয়ে পরে প্রত্যেক বছরই ওনার এই দিনটাই আসে, এই দিনটা ওনার জন্মদিন যেহেতু খুব ভালো দিনই আর কি। একদিকে প্রতিষ্ঠা দিবস, একদিকে নতুন বছরের আগমন, আর পুরানো বছরকে মানে ফেলে ফেলা, তো এই মিলিয়ে আর কি খুব ভালো মানে কাটে। এবং এই অনুষ্ঠানটাও তিনি এখানে করেন, এবছরও তাই, তার অন্যথা হয়নি, খুব ভালো অনুষ্ঠান হয়েছে।
দিদি, আপনার তরফ থেকে আজকে মানুষকে শুভেচ্ছা বার্তা দেবেন।
প্রত্যেকটা মানুষের আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সর্বতোভাবে মানুষের পাশে আছেন, সর্বতোভাবে তিনি থাকবেন।
বলো তুমি।
আগামী দিন মানুষ, আমরা সবাই প্রত্যেকটা মানুষকে বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকুন। তিনি বাংলায় থাকলে, তিনি সুস্থ থাকলে আমরা সবাই ভালো থাকবো এবং সুস্থ থাকবো।
সাথে ক্যামেরার মুখোমুখি হয়ে কি বললেন নজরুল আলী মণ্ডল, শুনবো।
প্রথমে আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং আমাদের সোনারপুর উত্তর বিধানসভার পক্ষ থেকে সমস্ত স্তরের নাগরিকদেরকে জানাচ্ছি আগাম, যেহেতু আর কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ পর আমাদের নতুন বছরের সূচনা হবে 2025। অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিশেষ করে আমাদের এই দলের প্রতিষ্ঠাবার্ষিকী, 28তম প্রতিষ্ঠাবার্ষিকী, এটা আমাদের কাছে আর গর্বের বিষয়। দেখতে দেখতে 28টা বছর অতিক্রম করে ফেললাম আমরা। অনেক ঝড় ঝঞ্ঝা কাটিয়ে উঠে আজকে আমরা বাংলার শাসন ক্ষমতায় আছি এবং এখানে আমাদের প্রিয় নেত্রী, সারা ভারতবর্ষের বাংলা নয়নের মণি মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমরা যেমন কাজ করছি, সাধারণ মানুষেরও আশীর্বাদ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার উন্নয়নে কাজ করছেন। উন্নয়নের কাজ যেমন চলছে, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ করছেন সেই কাজ আরও সুষ্ঠু করবে মমতা বন্দ্যোপাধ্যায়, এই আশা আমি রাখছি। এটা রতন গায়েনের খুবই সৌভাগ্য। রতন গায়েন আর কি বলবো, হয়তো কাকতালীয় হলেও ঘটনা ঘটে গিয়েছে যে একসাথে দুজনের জন্মদিন পড়ে গেছে। আমার দলের প্রতিষ্ঠাবার্ষিকী হচ্ছে আর রতন গায়েনের জন্মদিন হচ্ছে। রতন গায়েনের শুভ এই জন্মদিনে আমি অনেক অনেক ভগবানের কাছে প্রার্থনা করব, তার সুদীর্ঘ আয়ু কামনা করব, তিনি আরও ভালোভাবে কাজ করুন, মানুষের জন্য কাজ করুন, মানুষের সাথে থাকে যে কাজ করছেন। প্রতি বছর তিনি এই 2 in 1, কাকতালীয় হলে এটা বাস্তবিক 2 in 1, তিনি অনুষ্ঠানটা খুব বড় করে করেন, তার জন্মদিন পালন করেন আর দলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেন।
এদিন এই গোটা অনুষ্ঠানের উদ্যোক্তা রতন গায়েন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়েছিলেন, কি বললেন শুনবো।
এটা আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে সংগ্রামে লড়াই করেছে, মৃত্যুর সাথে লড়েছে, আমরাও তার সাথে সহযোগিতায় ছিলাম। আমার বয়স যত তত আমরা কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে আমরা যোগ দিয়েছি, ততদিনই আমরা দিদির সাথে আছি। আর আমি খুব ভালো লাগে আমার এই প্রোগ্রাম করতে, কারণ আমাদের বিধায়িকা করে, আমাদের দিদি করে, আমাদের সব সদস্যরাও করে, এবং এই প্রোগ্রামটা আমরা এত ভালো লাগে যে বলে বোঝাতে পারবো না। আমারও জন্মদিন, আমাদের পার্টিরও মানে প্রতিষ্ঠা দিবস, সেই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা সবার কাছে একটু আশীর্বাদ চাইবো যে আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী যেন ভালো থাকে, আর ওনার আশীর্বাদে যেন আমরা সবাই ভালো থাকি।
পাশাপাশি আমাদের ক্যামেরার মুখোমুখি হন আগত অতিথি শুভাশিস চক্রবর্তী, কার্তিক ব্যানার্জি।
আমরা 28তম বর্ষে সমস্ত সতীর্থ সহযোদ্ধা সহকর্মীকে বলি, যারা আমাদের দলের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত, তারা মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক করে মানুষের উন্নতির পথে, বাংলার উন্নতির পথে যেন সদা সর্বদা দায়বদ্ধতা নিয়ে কাজ করে।
নতুন বছরে একটা শুভেচ্ছা।
নতুন বছরে সবাইকে আমাদের শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন জানাই।
এটা একটা আমাদের কাছে খুব আনন্দের ব্যাপার যে আমরা ভালো কাজ করছি, তাই জন্যে মানুষ আমাদের চাইছে এবং আমরা মানুষের পথেই হাঁটছি। সেই জন্যে আমাদের পার্টি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য ছিল যে মানুষ থেকে যেন আমরা বিচ্ছিন্ন না হই, সেই কাজটাই আমরা পরম্পরাভাবে করে যাচ্ছি এবং আমাদের কর্মীরাও সেইভাবে কাজটা করছে খুব সচেতনভাবে, সেটাই আমাদের চলছে। এবং যারা জনপ্রতিনিধি খুব সাধারণ ফ্যামিলি থেকে এসছে, যেটা মমতা ব্যানার্জি চেয়েছিলেন যে এরকম সাধারণ ফ্যামিলি থেকে লোকজন আসুক যারা সাধারণ মানুষের কথা জীবনটা বুঝবে, সেটাই চলছে। এবং তার জন্য 28 বছর কেন, 128 বছরে চলছে।
Bureau report, news all India.